আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে এই আয়াতে যে কথা বলেছেন তার পরিপ্রেক্ষিতে আজকে আলোচনা করব। বর্তমানে আমি একটি ভিডিও দেখলাম, যে ভিডিওর মধ্যে এরকমই কথা বলা হয়েছে। সেই ভিডিওটি আপনারা দেখুন, তারপরে এর পরিপ্রেক্ষিতে সঠিক ব্যাখ্যা করে জানানোর চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আমার জামাইকে ওই দিনই বিবাহের সময় ওই মজলিসে আমি বলছিলাম, তুমি যদি ভবিষ্যতে একাধিক বিবাহ আরো বিবাহ করতে পারো তাহলে আমি তোমাকে তোমার কাছে আমার মেয়েকে বিবাহ দিব। যদি বলো যে না আমি আর বিবাহ করবো না, সাহস পাই না, হিম্মত পাই না, তাহলে তোমার মতো কাপুরুষের কাছে আমি মেয়ে বিবাহ দিব না।
আশা রাখি আপনারা এই ভিডিওটি দেখলেন এবং বুঝতে পারলেন। এই ভিডিওর কমেন্টে যদি গিয়ে আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন যে বেশিরভাগ মানুষের কমেন্ট হচ্ছে তার ব্যাপারে নেগেটিভ, মানে সেই মানুষের যে কথা সেই কথার ওপরে মানুষ অ্যাগ্রি নেই, মানুষ তার কথাকে মানছে না, মানুষ তার বিপরীতে অনেক কিছু কথা বলে দিচ্ছে। তার কারণ হচ্ছে এই যে ব্যক্তি আপনারা যাকে দেখতে পাচ্ছেন তার কথা হচ্ছে যে যদি কোনো পুরুষ একাধিক বিবাহ না করে তাহলে সে পুরুষই নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে তার মেয়ে সন্তানকে সে এমন এক পুরুষের সঙ্গে বিবাহ দিবে যে পুরুষ একাধিক বিবাহ করতে সক্ষম বা একাধিক বিবাহ করবে। সেই ভাইয়ের বক্তব্য হচ্ছে যে একাধিক বিবাহ করতেই হবে, যদি একাধিক বিবাহ আপনি না করেন তাহলে আপনি পুরুষ নন, আপনি মহা একটি পাপের কাজ করে যাচ্ছেন বা করে গেছেন। তো এই যে বক্তব্য, এই বক্তব্য অনুযায়ী আজকে আপনাদেরকে জানাবো যে কোরআন এবং হাদিসের মতামত কি একাধিক বিবাহের ব্যাপারে। আপনারা একটি আয়াত হয়তো অবশ্যই শুনেছেন, যে আয়াতের মানে হচ্ছে, আপনাদেরকে আয়াতটি আগে শোনাই, যে আয়াতে বলা হয়েছে যে মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ও সুলাস ও রুবা, নারীদের মধ্যে থেকে যাকে পছন্দ বিবাহ করো দুই, তিন অথবা চার। এই আয়াত অনুযায়ী অনেক ব্যক্তি বলে থাকে যে আল্লাহ তাআলা চারজন বিবাহ করার অনুমতি দিয়েছেন, চারজন মেয়েকে আপনি বিবাহ করতে পারেন। তারপরে এবং আগে কিছু আয়াত এবং এ আয়াত কেন নাজিল হয়েছে, এ আয়াতের তাফসির কি, প্রেক্ষাপট কি ইত্যাদি অনেক মানুষ জানে না।
দেখুন, সূরা নিসার এই তিন নম্বর আয়াত, তার আগে যদি আয়াত আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন যেখানে আগের আয়াতে এতিমদের ব্যাপারে বর্ণিত হয়েছে, ওয়াতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদদালুল খবিসা বিত-তাইয়্যিব ওয়ালা তাআকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। আর তোমরা ইয়াতিমদেরকে তাদের ধনসম্পদ দিয়ে দাও এবং তোমরা অপবিত্র বস্তুকে পবিত্র বস্তু দ্বারা পরিবর্তন করো না এবং তাদের ধনসম্পদকে তোমাদের ধনসম্পদের সাথে খেও না, নিশ্চয় তা বড় পাপ। সূরা নিসার এই দুই নম্বর আয়াত বলে যে ইয়াতিমদের যে ধনসম্পদ আছে সেটা তাদেরকে দিয়ে দাও এবং তাদের ধনসম্পদকে তোমাদের ধনসম্পদের সাথে মিশিয়ে সেটা খেও না, এটা বড় পাপ। তারপরে আয়াতে বলা হচ্ছে ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা সুলাসা রুবা। যদি তোমাদের ভয় হয় যে তোমরা সুবিচার করতে পারবে না, ফিল ইয়াতামা এতিমদের ব্যাপারে যদি তোমাদের ভয় হয় যে এতিমদের ব্যাপারে আমরা সুবিচার করতে পারবো না, তাদের ধনসম্পদ আমরা খেয়ে নিব, এরকম যদি তোমাদের ভয় হয়, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা রুবা, তাহলে তোমরা বিবাহ করো আজাদ বা স্বাধীন নারীদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে বিবাহ করো, দুটি করো, তিনটি করো কিংবা চারটি করো। তারপরে বলা হয়েছে ফাইন খিফতুম আল্লাহ তাআদিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম। এই অংশের মধ্যে বলা হয়েছে আর যদি তোমাদের ভয় হয় যে তোমরা সমান আচরণ করতে পারবে না, তবে একটি অথবা তোমাদের ডান হাত যার মালিক হয়েছে এটা অধিকতর নিকটবর্তী যে তোমরা জুলুম করবে না। যদি তোমাদের এতিমদের ব্যাপারে ভয় হয় যে আমরা তাদেরকে ইনসাফ করতে পারবো না বা তাদের ধনসম্পদকে আমরা খেয়ে নিব, এরকম যদি ভয় হয় তাহলে তোমরা যারা স্বাধীন সেই সব নারীদেরকে বিবাহ করো, দুটো করো, তিনটে করো কিংবা চারটে করো। তবে তবে তোমাদেরকে আল্লাহ তাআদিলু ফাহিদাতান, আল্লাহ তাআদিলু, তবে তোমাদেরকে ইনসাফ করতে হবে। যদি তোমাদের ইনসাফ করতে ভয় হয়, মানে আমি তিনটে চারটে বিবাহ করলাম, তারপর আমি ইনসাফ করতে পারবো না বা পাচ্ছি না, এরকম যদি আশঙ্কা থাকে তাহলে ফাহিদাতান, তাহলে তোমরা একজনকে বিবাহ করবে। আওমা মালাকাত আইমানুকুম, অথবা তোমাদের যে বাদী আছে সেটা তোমাদের থাকবে। তো বাদীর যুগ শেষ। এখন কথা হচ্ছে যে আল্লাহ তাআলা বলেছেন চারটি বিবাহ করতে, তবে ইনসাফ করতে হবে। আর সেটা কাদেরকে করতে হবে? আজাদ নারীদেরকে এবং অসহায় নারীদেরকে বিশেষ করে, বা বিধবা নারীদেরকে।
এই আয়াত নাজিল হয়েছিল জাহিলিয়াতের যুগে। একটি জিনিস ছিল, সেটা হচ্ছে যে এতিম যেসব নারী ছিল, মানে যার পিতামাতা নেই, কিন্তু সেই পিতামাতার কোনো ধনসম্পদ রেখে গেছে, সেটা তার মালিক হয়েছে তার সন্তান, মেয়ে সন্তান। তো সেই মেয়ে সন্তানের যে ধনসম্পদ আছে সে এতিম, তখন কিছু ব্যক্তিরা দেখতো যে এ এতিম, এর তো কেউ নেই, তো এক কাজ করি, একে অল্প দেনমোহর দিয়ে তাকে বিবাহ করে নিই। বিবাহ করে নিয়ে তার যে ধনসম্পদ আছে সবগুলো নিয়ে নিত, এরকম করতো। তো তার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা বললেন যে এতিম যাদেরকে তোমরা অসহায় বলছো তারা আসলে এতিম নয়, যখন বড় হয়ে যাবে তারা তখন এমনি স্বাভাবিক। তো তাদের ধনসম্পদ তাদেরকে দিয়ে দাও, তাদের ধনসম্পদ অন্য কেউ মেরে খেও না বা বিবাহের মাধ্যমে তার ধনসম্পদ আত্মসাৎ করে নিও না, এরকম কথা বলা হলো। তো সেই পরিপ্রেক্ষিতে এই আয়াত নাজিল হয় যে তোমরা এতিমদেরকে বেশি বেশি বিবাহ করে নিবে আর ধনসম্পদ খেয়ে নিবে, এরকম না। তোমাদের যদি বিবাহ করার এতই ইচ্ছা থাকে বা তোমরা যদি মনে করো যে না আমাদের বেশি বিবাহ করতে হবে, তবে এতিমদেরকে বিবাহ না করে তোমরা স্বাধীন যে মহিলারা আছে তাদেরকে বিবাহ করো, তিনটা করো, চারটা করো, এরকম আর কি, চারটের বেশি করা যাবে না। তো এই আয়াত এই পরিপ্রেক্ষিতে নাজিল হয়। বর্তমানে এই আয়াতের অনেকেই উল্টো পাল্টা ব্যাখ্যা করছে এবং বলছে যে চারটে বিবাহ করতে হবে এবং সুন্দরী ভালো মেয়ে চারটি বিবাহ করে নিচ্ছে। তারপরে প্রথম যে স্ত্রী ছিল তাকে আর দেখছে না, ইনসাফ করছে না, তাকে আলাদা রেখে দিচ্ছে, অন্য একটি নতুন বিবাহ করে নিচ্ছে, তাকে নিয়ে থাকছে। এই যে ভণ্ডামি, এ সম্পর্কে আল্লাহ তাআলা সতর্ক করেছেন এবং বলেছেন এটা করা হারাম। যদি আপনি একাধিক বিবাহ করেন তাহলে যদি ইনসাফ না করতে পারেন তাহলে আল্লাহ তাআলার কাছে আপনাকে জবাব দিতে হবে, এই জন্য আপনি গুনাহগার হবেন। তো সবচেয়ে ভালো একটি স্ত্রী নিয়ে থাকুন। যদি একাধিক বিবাহ করার প্রয়োজন হয় তাহলে ইনসাফ করতে হবে, যেটা কেউই করতে পারবে না, কখনোই করতে পারবে না। ইনসাফ কিভাবে হবে? সমানভাবে দেখা বর্তমানে হবে না। হ্যাঁ, যদি সেরকম ব্যক্তি হয় যে কোরআন হাদিস সব কিছু বুঝে এবং অনেক ইনসাফকারী ব্যক্তি হয় তাহলে হয়তো করতে পারে, কিন্তু আমার তো মনে হয় না যে ইনসাফ সঠিকভাবে কায়েম থাকবে বা দীর্ঘদিন সবার উপরে সমানভাবে থাকবে। এ আয়াত বলে এমন একটি মহিলাদের কথা, যাদের যারা অসহায় তাদেরকে বিবাহ করুন, কিংবা যে এতিম ছিল তাদেরকে বিবাহ একাধিকভাবে বিবাহ করে তাদের ধনসম্পদ আত্মসাৎ করার ব্যাপারে এখানে নিষেধ করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এ সম্পর্কে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এই পর্যন্তই।